আমার ঈদের পরের দিন আত্মীয় স্বজনদের জন্য রান্নাবান্না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। কাটা বাছা শেষ করে নিলাম, কারণ একা একাই সব কিছু করতে হবে। বাড়ির ভাড়াটিয়া ছিল, উনিও চলে গেছে ওনার বাবার বাড়িতে। একাই রান্নাবান্না করব, তাই তাড়াতাড়ি সকাল সকাল উঠে সব কিছু রেডি করে নিয়ে রান্নাবান্না শুরু করে দিলাম। গ্রাম আসলেই কিন্তু মাটির চুলায় রান্না করা হয়, কারণ মাটির চুলায় রান্নার স্বাদ একটু হলেও অন্যরকম। এখন এই যে চুলাটা ধরানো কিন্তু খুব কষ্টকর মাটির চুলায়। এখন চুলা ধরানো হয়ে গেছে আমার। এখন এই যে ভাত বসাই দিলাম। আমাদের এদিকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি। এই বৃষ্টির সময় আত্মীয় স্বজন আসবে কি না, তাই সবাইকে ফোন দিয়ে বারবার জিজ্ঞেস করতেছি আসবে কি না, না হলে তো মনে করেন আমার খাবারগুলো নষ্ট হয়ে যাবে। এত পরিমাণে বৃষ্টি। এখন আমি সব কিছু রেডি করতেছি। বাচ্চার বাবাকে বলছে ওকে একটু খাওয়াই দাও, ওকে খাওয়াই দিচ্ছে। আর বাইরে দেখেন এত পরিমাণে বৃষ্টি, এখনও ঝুমঝুম বৃষ্টি পড়তেছে। কারেন্ট নাই, কারেন্ট নাই, এখন পানিও নাই ট্যাঙ্কির মধ্যে। এখন এই যে কলের পাড়ে এসে মাংসগুলো ধুয়ে নিচ্ছি। কলের পানি ব্যবহার করতে হবে, কারণ পানি নেই একদম। কারেন্ট যায়, মানে বৃষ্টি শুরু হয় কারেন্টও চলে যায়, একবারে কারেন্ট আসে, রাত্রে চলে যায়, একবার সন্ধ্যার দিকে আবার আসে। এত পরিমাণে কষ্ট কারেন্টের। এখন এই যে মাংস রান্না করব, তাই মশলা দিয়ে মাংসগুলো আগে মানে মশলাগুলো কষিয়ে নিছি, তারপরে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মনে করেন গরুর মাংস খেয়ে সবাই মানে এত বিরক্ত হয়ে গিয়েছে, তাই আজকে ডাল আর আলু ভর্তা করব। কই দেখি আমরা ডাল আর আলু ভর্তা করবো, আত্মীয় স্বজনরা এখন মাংস দিয়ে খাবে, তা আত্মীয় স্বজনও দেখে ডাল আর আলু ভর্তাই বেশি পছন্দ করছে, কারণ গরুর মাংস এত বেশি ভালো লাগে না খাইতে। এখন যে মাংসগুলো আগে কম করে রান্না করলাম, যদি আত্মীয় স্বজন আরও বেশি আসে তাহলে আবার রান্না করব, কারণ এখন এত পরিমাণে বৃষ্টি, বাইরে বেড়ার মতো কোনো উপায় নেই। একটু বিকেলের দিক বৃষ্টি একটু থামতে পারে। এখন এই যে আমার রান্না হয়ে গেল গরুর মাংস, তারপর ডাল রান্না করতেছি, আলু ভর্তা করব, পটল ভাজি করব আর মাছ ভাজি করব। এখন আলু ভর্তার জন্য মরিচ পেঁয়াজ আর কি ভেজে নিচ্ছি, আলু ভর্তা করব। আলু ভর্তা করার জন্য হাত দিয়ে, এত পরিমাণে গরম ছিল, হাত দিয়ে একটু মথে নিচ্ছি। পটলগুলো যে ভাজি করতেছি, পটলগুলো আগে আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি, কারণ এত মোটা পটল তো মনে করেন ভাজলেও সিদ্ধ হবে না। এখন হচ্ছে পোলাও রান্না করব। পোলাও রান্না করার জন্য আগে পেঁয়াজ তেল দিয়ে ভেজে নিয়েছি মশলা দিয়ে, তারপর এখন এই যে পোলাও চালগুলো ভেজে নিচ্ছি, এটা গ্যাসে রান্না করতেছি। এখন যে আমার রান্না বান্না প্রায় হয়ে গেছে, আত্মীয় স্বজন খাওয়া শেষ। এখন যে এইটুকু মাংস আছে, আরও আত্মীয় স্বজন আসার বাকি আছে, এখন আবার আমাকে রান্না করতে হবে। এখন প্লেট প্লেট পরিষ্কার করব, করে আবার রান্না বসাই দিব। যে আত্মীয় স্বজনটা এসেছে, আত্মীয় স্বজনদের গাড়ি, এখন আবার এই যে প্রেশার কুকারে মাংস বসাই দিচ্ছি, আত্মীয়কে বসায় রাখছি, এখন প্রেশার কুকারে বসাই দিছি। তারপর মাছ ভাজি করবো আর কি। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।